হ্যালো বন্ধুরা, আপনাদের আমি একটি ভালো ভিডিও দেখাবো। এই গত যে সন্ন্যাসীটা হয়ে গেল, যে সন্ন্যাসীটা হয়ে গেল ছাব্বিশ থেকে তোমার তিরিশ তারিখ পর্যন্ত, সেই সন্ন্যাসী আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজার বলে একটি জায়গা আছে, যে জায়গাটি লক্ষ্মীকান্তপুর লেবে বাসে করে যেতে হয় মন্দির বাজারে। সেখানে দূর দূরান্ত থেকে লোক সন্ন্যাসী হয়। সন্ন্যাসী হয়েছে আজকে ঝাঁপের দিন। এই ঝাঁপের দিনে প্রত্যেক সন্ন্যাসী মানে ছেলে মেয়ে গলায় মালা দিয়ে পুকুরে চান করে মন্দিরের চারিদিকে ঘুরছে আর কি সুন্দরভাবে নাচছে দেখুন। নাচছে, কারোর কোমরে গামছা বাঁধা আছে, কারোর মাথায় গামছা বাঁধা আছে, তারা দল দল করে একসঙ্গে নাচছে ও হাত দিয়ে ব্যারিকেড দিয়ে মন্দিরটাকে কি সুন্দর ঘিরে রেখেছে। ভিডিওটা দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দেবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, এর পরবর্তী ভিডিও আরও ভালো ভালো দেখাবো। আপনারা ভালো থাকবেন।
তখন ডাকছিলাম অর্পিতার মেয়ে যখন তুমি নিয়েছিলে।
হ্যাঁ, ইয়ে ওই বললো কিন্তু
কি?